বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো প্রিয় ভাইরা আমার, এখনও যারা Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা ফাইভ ইন ওয়ান ইনভার্টারের মেলা বসিয়েছি। তো আজকে আমরা ফাইভ ইন inverter প্রচুর পরিমাণে আমরা ফাইভ ইন ওয়ান inverter নিয়ে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র, কারণ ফাইভ ইন ওয়ানের এত পরিমাণের চাহিদা যেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব হবে না। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে বলে দেই, আজকের এই ভিডিওতে আমরা সব কিছু বলে দিব, কত ওয়াট লোড দিতে পারবেন, কিভাবে নেবেন, নেওয়ার প্রসেস সব কিছু কিন্তু আমরা ভিডিওতেই বলে দিব। আপনি ফোন করে শুধুমাত্র অর্ডার দেওয়ার জন্য ফোনটা দিবেন, ফোন করে আর নতুন করে বিস্তারিত বা বিবরণ জানতে চাইবেন না, আমরা সময়ে কভার দিতে পারি না। আর যদিও আপনারা ফোন করেন, অবশ্যই অল্প সময়ের মধ্যে কথা শেষ করবেন। তো প্রিয় দর্শক, এখন আপনাদের দেখেন তিন হাজার ওয়াটের ফাইভ ইন ওয়ান যে ইনভার্টারটা, এটার কিন্তু অরিজিনাল নকল আমি আপনাদেরকে দেখিয়েছি এবং চিনিয়েওছি। তাহলে এটা নিয়ে আর আপনাদের অন্তত ইউসুফ বিডিতে সংশয় হওয়ার কথা না বা সন্দেহ হওয়ার কথা না। অরিজিনাল তিন হাজার ওয়াট আমাদের কাছে সর্বসময় এখন পেয়ে যাবেন, মাল অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। আর নেওয়ার প্রসেসটা হচ্ছে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন অথবা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। পাঁচ হাজার ছয়শো টাকা দাম, ডেলিভারি চার্জ এবং থ্রি পিন ফ্রি, অর্থাৎ অল কমপ্লিট আপনার হাতে পৌঁছানো পর্যন্ত খরচ পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এর ভিতরে ডেলিভারি চার্জ, এর ভিতরে আমরা একটা থ্রি পিন আপনাকে দিয়ে দিব। তো এটা মালগুলোর কিন্তু পিছনে ফিউজ আছে, এই ফিউজ থাকার কারণে এই মালগুলো নষ্ট হয় না। আর তিন হাজার ওয়াট ইনশাল্লাহ আমি যে পরিমাণে মাল বিক্রি করেছি, কোনো মাল এখনো পর্যন্ত ইনশাল্লাহ কোনো কাস্টমার বলেনি যে ইউসুফ ভাই আপনার কাছ থেকে তিন হাজার ওয়াট inverter নিয়েছি আমার কেটে গেছে। এই ধরনের রিপোর্ট এখনো পর্যন্ত পাইনি। এটা আমি আল্লাহর কাছে হাজার শুকুর আলহামদুলিল্লাহ। কারণ প্রোডাক্ট যখন নষ্ট হয়, কাস্টমার যখন জানায়, আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না ভাই, আমারও খারাপ লাগে যে একটা মানুষ একটা প্রোডাক্ট আমার কাছ থেকে ক্রয় করলো, সেই প্রোডাক্টটা যদি না টিকে, সেই ক্ষেত্রে আমার নিজেরও খারাপ লাগে। এটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তো প্রিয় ভাইরা আমার, দামটা কিন্তু শুরুতেই বলে দিলাম। দশটা ফ্যান দশটা লাইট চালাইতে পারবেন। তিন হাজার ওয়াটের জন্য অবশ্যই কিন্তু ভালো মানের ব্যাটারি লাগবে। ব্যাটারি ভালো দিবেন না, ভালো চলবে না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটার আরও বিবরণ আছে, আরও সুযোগ সুবিধা একটু পরে বলতেছি। আমাদের কাছে ছোট্ট একটা লাইট আছে, এই লাইটারটা অনলি ফরে দুইশো নিরানব্বই টাকা দাম। খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা জুমিং করতে পারবেন। দেখেন এখানে আমি এটা হচ্ছে মাইলেজ দিবে, মানে অর্থাৎ এই আলোটা দূরে যাবে, এই আলোটা দূরে যাবে। আর আপনি চাইলে আবার এটাকে জুমিং করে বড় করতে পারবেন। দেখেন জুমিং করলে কিন্তু প্রচুর পরিমাণে আলো হচ্ছে, আবার ছোটও করতে পারবেন। এখানে কিন্তু ক্যামেরার লাইট চলতেছে, ক্যামেরার লাইটকে এই আলোটা খেয়ে ফেলতেছে। তো ছোট্ট এই লাইটের যে এত পাওয়ার, এটা বলার মতো না। এটা তিনটি প্রেসে আপনি কাজ করতে পারবেন। প্রথম প্রেসে আলোটা হাই কোয়ালিটি আসবে, দ্বিতীয় প্রেসে একটু লো আসবে, আর তৃতীয় প্রেসে আপনার এসওএস মডেল হবে, অর্থাৎ আলোটা এরকম এসওএস মডেল আসবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা দেখেন চতুর্থ প্রেসে আপনার এখানে আলো দিবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলো, এটার আপনাদেরকে যদি একটু বোঝাই তো প্রচুর পরিমাণে আলো এই লাইটটার। এখানে কিন্তু পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি, খুব ভালো এবং উন্নত মানের লিথিয়াম ব্যাটারি দেওয়া রয়েছে। পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। টাইপ সি পুটে চার্জ হবে অনলি ফরে দুইশত নিরানব্বই টাকায়। প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টের সঙ্গে অর্ডার করে নিতে পারবেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আর লাগবে না। তো এটার বিবরণ আমি দিয়ে দিলাম, এটার বিবরণ আর নতুন করে দেওয়ার মতো নেই। তো এটার কিন্তু আলো প্রচুর পরিমাণে আলো, যা বলার মতো না। তো ছোট্ট এই প্রোডাক্টটা আপনি পকেটে যে কোনো জায়গায় রাখতে পারবেন, রাস্তাঘাট চলার পথে খুব ভালো উপকারী একটা প্রোডাক্ট। তো এখন আপনাদেরকে inverter সম্পর্কে একটু বলি। এখানে সোলার লাগাইতে পারবেন। এখানে কিন্তু এটা শুরু থেকে এখানে আউটপুট লিখছে, এটা কোম্পানি ভুল লিখছে, এটা এরা এখনো পর্যন্ত সংশোধন করে নাই। তো যাই হোক, এটা কিন্তু ইনপুট, এখানে কিন্তু বারো ভোল্ট ইনপুট হবে, বারো ভোল্ট ইনপুট হবে। এখানে কিন্তু এরা আউটপুট লিখছে, আসলে এটা ভুল লিখছে। তো এই যে ইনভার্টারগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন, তো ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যে কয়েকটা আমি আপাতত শুধু আপনাদের দেখানোর জন্য বের করছি, এখানে আরও প্রোডাক্ট আছে এবং এখানে কার্টুন থেকে এই কটা বের করছি, এই কার্টুনে আছে, এই কার্টুনে আছে। এই প্রোডাক্টগুলি আমরা কি করব, সম্পূর্ণ প্রোডাক্ট আমরা কিন্তু চেকিং করব, সম্পূর্ণ প্রোডাক্ট চেকিং করব। যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে তৎক্ষণাৎ আমাদেরকে জানাই দিতে হবে, যেখান থেকে আমরা মালগুলো নিয়ে আসছি, যে ভাই একটা বা দুইটা প্রোডাক্টের সমস্যা বের হয়েছে, তখন ওরা ওটা নিয়ে যাবে। আর যদি একদিন দুই দিন পরে জানায় তাহলে ওনারা আর রিটার্ন নিতে চাইবে না। এমনিতেই রিটার্ন হয় না inverter, আমরাই রিটার্ন পাই না, কিন্তু নিয়ে আসার পরে আমাদের সব চেকিং করে আমাদেরকে তখনই রেজাল্ট দিতে হয় যে হ্যাঁ ভাই সবগুলো মাল ভালো পাইছি। অন্যথায় পরে ফোন দিলে বা পরে যদি জানাই সেটা আর পাওয়ার সম্ভাবনা থাকে না। আর নিয়ে আসার পরেই যদি দু একটা খারাপ বাড়ায় সেগুলো পাঠায় দিলেও অনেক পরে ওইগুলো মালগুলো আমরা পাই, চেঞ্জ করে দিলেও অনেক পরে দেয়, অনেক ঝামেলা করতে হয়। তো প্রিয় দর্শক, কারণ এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। তবে আপনাদের শুরুতে একটা কথা বলেছি, এখনও পর্যন্ত তিন হাজার ওয়াটের এক পিস মালও আমি খারাপ পাইনি। খুবই ভালো কথা, খুবই ভালো, এটা বলার মতো না। তো যাই হোক, প্রোডাক্টগুলো আপনারা চাইলে Yousuf bd YouTube চ্যানেলে যদি বিশ্বাস থাকে আপনাদের প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই ইউসুফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, এইটুকু একটা আশা ভরসা।
করতে পারেন। কারণ একটা প্রোডাক্ট যে কোনো জায়গায় কিনবেন, যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো টাকাটাই চলে গেল, যদি দুই নাম্বার হয় পুরো টাকাটাই চলে গেল। তো এই ইলেকট্রনিক্সের জিনিস কখনোই দুর্বল বা খারাপ ক্রয় করতে নাই। তো প্রিয় দর্শক, আমরা সেফটির জন্য কিন্তু নিজে থেকে আপনাদেরকে থ্রি পিন দিয়ে দিচ্ছি। কেন দিচ্ছি? আপনার প্রোডাক্টটা যেন ভালো থাকে। থ্রি পিন না দিলে এই যে পিনটা আছে এটা নড়াচড়া করে লুজ কালেকশন হয়ে ট্রানজিস্টার ফুটে যেতে পারে, গেলে নষ্ট হবে। আর এখানে ফিউজের তেমন প্রয়োজন নেই, কারণ এখানে ইনপুট আউটপুটের জন্য দুইটা ফিউজ এরা ব্যবহার করছে, খুব ভালো কাজ করেছে এটাই কোম্পানিটা। এই দুইটা ফিউজ থাকার কারণে এই প্রোডাক্টটা নষ্ট হবে না। ফিউজ কেটে গেলে দেখবেন যে কাজ করতেছেন, আপনি তখন হঠাৎ করে ফিউজটা চেঞ্জ করে দিলেন, কোনো ঝামেলা ছাড়া আপনি ফিউজটা চেঞ্জ করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আর বেশি সময় নেব না। এখন আপনাদেরকে এটাতে ব্যাটারির ব্যাকআপ সম্পর্কে একটু বলে দেই। ব্যাটারি যত ভালো দেবেন ব্যাকআপ তত ভালো পাবেন। আর একটা বিষয়, এখানে কিন্তু পুরাতন ব্যাটারি দেওয়া যাবে না, নতুন ব্যাটারি দিতে হবে। তবে পুরাতন ব্যাটারি যদিও আপনারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে খুব ভালো মানের ব্যাটারিটা ব্যবহার করতে হবে, খুব ভালো মানের ব্যাটারিটা ব্যবহার করতে হবে। ওয়ারিংয়ের ক্ষেত্রে সহজ, এই পাশে থাকবে আপনার কারেন্টে, আর আপনি এই পাশে দিয়ে আউটপুট নেবেন, অর্থাৎ কারেন্টটা ঢুকবে এই দিক দিয়ে, আর দুইটা তার এদিক দিয়ে নেবেন থ্রি পিনের সাহায্যে অথবা এরকম টু পিন দিয়ে। তবে আপনারা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা এই পাশে থ্রি পিন দিয়ে দেবো, আপনারা আউটপুটেও একটা থ্রি পিন লাগায় নেবেন, ভালো হবে। আউটপুট থেকে একটা থ্রি পিন দিয়ে লাইন বের করে নিয়ে ফ্যান লাইটে দিবেন, টেলিভিশনে দিবেন, ভালো চলবে। কম্পিউটারের জন্য ইনভার্টার কখনো কোনো দিন প্রযোজ্য নয়, কারণ কোনো ক্ষেত্রেই আপনারা ইনভার্টার, এই ধরনের ইনভার্টার বলেন বা এই যে এখানে আছে দুই হাজার, এগুলোতে কম্পিউটার চালাতে যাবেন না। ইউপিএস থাকলে আলাদা হিসাব, কখনো এগুলো দিয়ে কম্পিউটার চালাবেন না, এটা কেউ বলবে না, এটা একটা গোপন বিষয়, এটা আপনাকে কোনো ইনভার্টার বিক্রেতা বলবে না, কিন্তু আমি বলবো। কারণ হচ্ছে আমার জিনিস নিয়ে যাওয়া আপনার একটা ক্ষতি হোক এটা আমি চাই না। যে কোনো ইনভার্টার, শুধু আমার দোকান থেকে না, যে কোনো জায়গা থেকে ইনভার্টার কিনবেন, কোনো কেউ যদি বলে যে হ্যাঁ ইনভার্টার দিয়ে কম্পিউটার চালাতে যাবে পারবেন এই এইরকম ইনভার্টার দিয়ে, আপনার হবে না। কারণ ইনভার্টার কখনো এগুলো পিওর সাইন ওয়েভ হয় না, এগুলো দিয়ে কারেন্ট চলে গেলে একটা রেস্টার্ট মারবেই, আর রেস্টার্ট মারবে মানে আপনার পিসের ক্ষতি হবে, এগুলোতে করা যায় না। আমার নিজের পিসি একটা নষ্ট হয়েছে, এগুলো করা যাবে না। আপনি দেখেন এখানে পরিষ্কার লেখা রয়েছে ইউপিএস, কিন্তু আসলে ওইভাবে কাজ করে না। আপনাদেরকে আর একটা ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল করে দিব, কোনো সমস্যা নেই, সমস্যার কিচ্ছু নেই, আমি দেখাবো আপনাদের। আমার কথা হচ্ছে ভাই, ইনভার্টার ফ্যান লাইটের জন্য ভালো। এরপরেও দু একটা ভাই নিয়ে যায় ড্রিল মেশিন বা হ্যাংশন মেশিন বা যে রড কাটে যে মেশিন দিয়ে ছোট আট নয়শো ওয়াটের যেগুলা, এগুলা চালাচ্ছে এ বড়টা দিয়ে।
আবার অনেকে মুরগির ফার্মেও কাজ করতেছে, কিন্তু মূলত ফ্যান লাইটের জন্য এটা দীর্ঘস্থায়ীভাবে কাজ করে, ভালো কাজ করে, কিন্তু কম্পিউটারের জন্য সেফটি না। চালু হবে, কম্পিউটার চলবে, সব কিছু হবে, কিন্তু কম্পিউটারে আপনি সেফটি পাবেন না। এটা হচ্ছে সত্য ঘটনা, আপনাদেরকে বলে দিলাম। ভালো লাগলে Yousuf bd YouTube চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।